8 থেকে 80 আমরা সবাই চাই আমরা যেন ভালো থাকি এবং সুন্দর থাকি। আর এই শীতে অবশ্যই একবার এই জুসটা বানিয়ে খেয়ে দেখো। আর 15 দিন খেলেই তোমরা তোমাদের চুল আর ত্বকের মধ্যে যে পরিবর্তন সেটা দেখতে পাবে। আর এই আমলকির যে কি গুণ আছে তা কিন্তু আমরা সবাই জানি। ঠিক আমি যেভাবে বানিয়েছি তোমরা ঠিক এইভাবেই বানিয়ে খাবে, তাহলে ফলাফলটা তাড়াতাড়ি পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে দেখো একটা মিক্সিং জার নিয়ে এখানে একটা আমলকি আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি টুকরো করে কেটে রাখা আদা, দিয়ে দিচ্ছি 10-12টা গোলমরিচ, আর এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন, আর 1 টেবিল চামচ মতো গুড় দিচ্ছি। এখানে আমি অর্গানিক গুড়টাই ব্যবহার করেছি। এবারে হাফ কাপ জল দিয়ে এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবে। এবার একটা ছাঁকনিতে দিয়ে এটাকে ছেঁকে নেবে, যেন এর ভেতরে কোনো এরকম যা ছিবড়ে না থাকে। এটাকে এবারে ফেলে দেবে। এইবারে দেখো এই জুসটা তৈরি হয়ে গেল। এবারে এটা প্রত্যেক দিন তোমরা টানা 15 দিন যে কোনো সময়ে এটাকে তোমরা খেতে পারো। আর এটা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর এটা খেয়ে পর তোমার স্কিন কিন্তু গ্লো করবে, চুলেরও কিন্তু খুব উপকার হবে। খেয়ে যদি উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর খুব খুব শেয়ার করো যাতে সবাই ভালো থাকে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.